নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকালের ভ্লগে আপনারা দেখেছেনই যে কেমন বাউল গান শুনতে গেছিলাম মামার বাড়িতে আর কেমন খাওয়া দাওয়া করলাম সেসব আপনারা দেখেছেনই। অষ্টম প্রহর শেষ হয়ে গেছে। তো বাউল গান শুনে আজকে মানে পরের দিন সকালবেলা কিন্তু আমরা সকাল সকাল সূর্য ওঠার আগে কিন্তু বাড়ি চলে এসেছি। যেহেতু সূর্য উঠে গেলে প্রচুর রোদ হয়ে যায়, তার জন্য কিন্তু অনেক আগে আমরা বাড়ি চলে এসেছি সকাল হয়ে হতে হতেই। আর সকালবেলা কিন্তু মা এরকম গুছিয়ে চা দিয়েছে আমাকে, মানে বাপের বাড়ি আসলে ঠিক যেই ব্যাপারটা হয় না, গুছিয়ে কিন্তু মা আমাকে সব কিছু খেতে দিয়েছে। এখানে এখানে দিয়েছে হচ্ছে সেকে নেওয়া পাউরুটি, মানে সকালবেলা আসার সময় পাউরুটি কিনে নিয়েছিলাম, তো সেটাকে একদম টোস্টের মতন ক্রিস্পি করে কিন্তু একটু বাটার দিয়ে সেকে দিয়েছে, আর কিছু কাঠবাদাম দিয়েছে, দুধ চা, আর এদিকে কিন্তু দুটো বিস্কিট দিয়েছে। যদিও আমি এত কিছু খাবো না, তবুও কিন্তু একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু এখানে আমি নিয়েছি। আর কাঠবাদামটা এখানে কিন্তু মা আমি আসলেই প্রায় আমাকে খেতে দেয় মা। সকাল সাড়ে দশটা থেকে এগারোটা বাজে তখন দেখি আমার একটা পার্সেল চলে এসেছে এখানে। যেহেতু এখন মিশোতে সেল চলছে, তো সেই সেলেতেই কিন্তু আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই অর্ডারটাই কিন্তু আমার আজকে ডেলিভারি হয়েছে অনেক দিন পর। তো ঠিক যেরকম টাইম সেরকম সময় কিন্তু ডেলিভারিটা হয়েছে, একটু আগে পরে হয়নি। আমি বাপের বাড়িতে আসার ঠিক দুদিন আগে কিন্তু জিনিসটা অর্ডার করেছিলাম, আর আজকে কিন্তু সেই অর্ডারটা চলেও এসেছে। এখন কিন্তু সেই অর্ডারটাকেই আমি খুলে ভালো করে দেখবো আপনাদের সকলের সামনেই কিন্তু। আর খুব সুন্দর কিন্তু জিনিসটা প্যাকেজিং করেছে। আমি যে জিনিসটা অর্ডার করেছি সেই জিনিসটা কিন্তু এত সুন্দর প্যাকেজিং না হলে জিনিসটা কিন্তু কোনো ক্ষতি হয়ে যেতেই পারতো। তো মিশোতে জিনিসের প্যাকেজিং কিন্তু আমার ভীষণই ভালো লাগে। এর আগেও আমি অনেক অনেক প্রোডাক্ট কিন্তু মিশো থেকে অর্ডার করেছি, সেটা আপনি আপনারা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু আমার প্যাকেটটা ওপেন করা হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর এসছে। আমি অর্ডার করেছিলাম হচ্ছে বেশ ভালো গোল্ডেন কালারের চারটে চামচ, চারটে চামচেরই চার রকম ডিজাইন আছে। তো এই চামচগুলো কিন্তু আমার কাছ থেকে দাম পড়েছিল হচ্ছে, যেহেতু আমি অনলাইন পেমেন্ট করেছিলাম, তারপরেও কিন্তু যেহেতু মিশোতে সেল চলছিল তো তার জন্য কিন্তু অনেক কম প্রাইসে পেয়েছি। এগুলোর দাম পড়েছে হচ্ছে আমার নাইনটি ফাইভ, তা নাইনটি ফাইভ দাম দেওয়া ছিল, তার থেকে কিন্তু কমিয়ে যেহেতু অনলাইন পেমেন্ট করেছিলাম তো সেটা কিন্তু কমে আমার হয়েছিল সেভেন্টি নাইন। তো এই প্রাইসে কিন্তু এই চারটে চামচ আমি খুব ইজিলি পেয়ে গেছি মিশোতে অনলাইন থেকে। কিন্তু ভীষণই সুন্দর এসেছে, প্রত্যেকটা চামচ কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আরও ভালো করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এক একটা চামচের ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই চামচটা ছিল আমার কাছে একটা হার্ট শেপের, একটা ছিল বড় বড় ফুলের ডিজাইনের, আর একটা ছিল ছোট্ট একটুখানি তিনটে লাভ, আর দুটো কিন্তু ফুলের ডিজাইন এখানে চামচ ছিল। আমি এই চামচগুলো অর্ডার করেছিলাম কারণ আমি মাঝের মধ্যে আপনাদের সঙ্গে ছোটোখাটো রেসিপি শেয়ার করে থাকি, তো তার জন্য কিন্তু এই চামচগুলো আমি অর্ডার করেছিলাম। আমার রান্নার ভিডিওতে কিন্তু এই চামচগুলো আমার ভীষণই কাজে দেবে। আর পাতলা পাতলা ছিল চামচগুলো, খুবই সরু সরু, কিন্তু খুব সুন্দর চামচগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে, ভীষণই সুন্দর। এগুলোর রং কেমন থাকবে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর। এই চামচগুলো ওপেন করা থেকে আমার মনে পড়লো যে আমার ভাই আমার জন্য রং খেলার সময় আমাদের এখানে দোলের যে মেলা হয় আমার বাপের বাড়ি এখানে, সেখান থেকে কিন্তু ভাই আমার জন্য দুটো জিনিস কিনে নিয়ে এসছে। একটা হচ্ছে এরকম একটা ক্লিপ নিয়ে এসছে, আমার চুলের বড় একটা ক্লিপ নিয়ে এসছে। যেহেতু আমার চুলে ছোটো কোনো ক্লিপ হয় না, তো এরকম কিন্তু বড় একটা আঁকড়ানো ক্লিপ ভাই আমার জন্য নিয়ে এসছে। আর তারপরে নিয়ে এসেছিলো একটা ফুলের টব। ফুলের টব ঠিক না, ফুলদানি। তো ফুলদানিটাও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। ফুলদানিটা ছিল হচ্ছে খড়ির। খড়ির জিনিস আমার আরও বেশি ভালো লাগে। আর ফুলদানির জিনিস ডিজাইনটা কিন্তু পুরো একদম চা খাওয়ার কাপের মতন ডিজাইনটা হয়েছে। এই জিনিসটার দাম আমি ঠিক জানি না কত নিয়েছে, কিন্তু ভীষণ বড়, অনেকটা কিন্তু এই ফুলদানিতে জল ধরবে। তো এগুলো আমি নিয়ে যাবো হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাই, হয়তো দেখলে আপনারাও একটু অবাক হবেন, আবার কেউ কেউ অবাক নাও হতে পারে। জিনিসটা হচ্ছে গোলাপ ফুলের দানা। হ্যাঁ, আমি জানতাম না যে গোলাপ ফুলের দানা সত্যি সত্যি হয়, কিন্তু আগের একটি ভিডিও আমি পোস্ট করেছি, দেখবেন কমলালেবুর বাগানে গেছিলাম, আমার মা বাবার ওখান থেকে জলেশ্বর মন্দির হয়ে আমি যে কমলালেবুর বাগানে ঘুরতে গেছিলাম, সেখানে কিন্তু এই দানাগুলো আমি পেয়েছিলাম। কারণ ওখানে এরকম বড় বড় গোলাপ ফুলের গাছ কিন্তু প্রচুর পরিমাণে লাগানো ছিল। আর সেখান থেকেই যে আমি দানাগুলো নিয়েছিলাম সেটা কিন্তু আপনারা ঠিক আগের ভিডিওটা চেক করলে দেখতে পেয়ে যাবেন। ওখানে কিন্তু আমি এই দানাগুলো পেয়েছিলাম। তো মোটা মোটা এক একটা দানা, আর সব গোলাপ ফুলের গাছেই কিন্তু দানাটা পাওয়া যায় না, এটা হয়তো অনেকে জানে, আবার অনেকে হয়তো ভুলবশত সব গোলাপ ফুল গাছেরই ফুল রেখে দেওয়ার চেষ্টা করে যাতে দানাটা দেখতে পায় বা খুঁজে পায় তারা, কিন্তু এটা একদমই ভুল। সব গোলাপ ফুলের গাছে কিন্তু দানা পাওয়া যায় না। এই গোলাপ ফুলের বীজগুলো কিন্তু একটু কাঁচা আছে, এগুলো কিন্তু আমি ভালো খটখটে রোদে দিয়ে শুকিয়ে তারপরে কিন্তু এয়ারটাইট একটা বক্সের মধ্যে করে রেখে দেবো। আর এটা আপনারা দেখতে পাবেন হচ্ছে আমি যখন শ্বশুরবাড়ি যাব সেখানে গিয়ে কিন্তু এই বীজগুলো থেকে আমি গাছ তৈরি করব, সেটা কিন্তু আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবেন। এবারে কিন্তু দেখাবো আপনাদেরকে হচ্ছে আমার সাবুর পাঁপড়ের যেই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেই ভিডিওটারই কিন্তু একটা ছোট্ট টুকরো। তো এখানে সাবুর পাঁপড়গুলো আমি আগে ভিডিওতে যেটা পোস্ট করেছিলাম যে সাবুর পাঁপড়গুলো শুকিয়ে তারপরে রেখে দিলে কিন্তু হয়ে যাবে, স্টোর করে রাখা যাবে। তো সেই পাঁপড়গুলো কিন্তু আর দেখানো হয়নি ভাজানো ভাজাটা, কারণ আমি সেই সময় মানে ভিডিওটা বানিয়েছিলাম আর পাঁপড়টা বানিয়ে তারপরের দিনই কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি ফিরে গেছিলাম। তো সেই ক্ষেত্রে কিন্তু আর ভিডিওটা পোস্ট করা হয়। পাঁপড়গুলো শুকিয়ে যাওয়ার পরে কিন্তু ঠিক এরকম প্লাস্টিকের মতনই দেখতে হবে, আর একদম কিন্তু এরকম দেখতে হবে। আমার এখানে কিন্তু পাঁপড়গুলো একদম পাতলা পাতলা প্লাস্টিকের মতনই হয়ে গেছিলো। তো সেই পাঁপড়গুলোকে এবারে কিন্তু তেলে ভেজে আপনাদেরকে দেখাবো ঠিক কতটা খাস্তা, কতটা ক্রিস্পি হয়েছিল। তো এখানে তেল আমার প্রায় গরমই হয়ে গেছে। তেলটা বেশি গরম করাতে কিন্তু আমার পাঁপড়গুলো এখানে প্রায় অনেকটা লালচে লালচে ভাব চলে এসেছে। তেলটা কিন্তু ঠান্ডায় ঠান্ডায় যদি পাঁপড়গুলো ভাজা হয় তবে কিন্তু বেশি ভালো হবে দেখতেও এবং খেতেও কিন্তু বেশ ভালো হবে। আর পাঁপড়গুলো অতিরিক্ত পাতলা হয়ে গেছিলো বলে কিন্তু অতটা ভালো টেস্ট আসছিল না, কিন্তু তবুও জোয়ান জিরে দেওয়া ছিল বলে কিন্তু এর গন্ধটা খুবই সুন্দর হয়েছিল। আর এক একটা জোয়ান আর জিরে যখন গালে পড়ছিল তখন কিন্তু ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল খেতে। তো এক একটা পাঁপড় কিন্তু আমি এরকম করে ভেজেছিলাম। প্রথমে একটা একটা করে ভাজতে গিয়ে দেখি তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে বলে একসঙ্গে কিন্তু অনেকগুলো করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো পাঁপড়গুলো কিন্তু একদম পুরো দোকানের ক্রিস্পি ক্রিস্পি যেই সাবুর পাঁপড় হয় ঠিক কিন্তু সেরকমই দেখতে লাগছে এখানে। আর কতটা সুন্দর হয়েছিল সেটা আপনাদেরকে আমি ভেঙে ভালো করে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই সাবুর পাঁপড় কিন্তু ভেজে কিন্তু পুরো একদম কাগজ বা টিস্যু পেপারের মধ্যে তুলতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে তেল সোপ করে, তার জন্য কিন্তু তেল ভাবটা কমানোতে কিন্তু এখানে টিস্যু বা কাগজের মধ্যেই তুলে রাখতে হবে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছিল পাঁপড়টা দেখতে। আপনারাও কিন্তু এরকম করেই পাঁপড়গুলো বানাতে পারেন। আমার আগের ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আমি লিঙ্ক এখানে দিয়ে দেবো ভিডিওতে, সেটা আপনারা চেক করে নেবেন একবার। আমার আগের ভিডিওটি দেখে কারা কারা কিন্তু এরকম পাঁপড় তৈরি করেছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।